আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশে এমন জুতা এনেছে 150 প্লাস, মানে তাও আবার দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনে, যে জুতা দেখার জন্য প্রতিনিয়ত মানুষ ভিড় জমায়। চলুন আপনাদেরকে সেই জুতা একটু দেখাইতে চাই। ভাই, এখানে নাকি 150 প্লাস জুতা রয়েছে, কোন দোকানটা ভাই?
ওটা খুঁজতে আসছে?
হ্যাঁ, ওই মানে বাংলাদেশে এই প্রথম জুতা এনেছে, কোন দোকানটা ভাই?
জি, এদিকে আসেন।
এইটা 150 প্লাস এই দোকানে, মানে এটা তো আমরা 150 প্লাস।
150 প্লাস সাইজ লেদার ক্লাব।
ভাই আসসালামু আলাইকুম, লেদার ক্লাব ভাই আপনাদের কথা শুনেছি, আপনারা নাকি 150 প্লাস জুতা এনেছেন, তাও আবার দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনে।
ওয়ালাইকুম আসসালাম। জি জি আছে ভাইয়া। জি, এই যে আমার 150 প্লাস।
এইটা নাকি? ও মাই গড, 150 প্লাস।
এই দেখেন, আপনার পাওটা একটু দেন।
পাও দিলাম, এ দেখান দেখান, মজার বিষয় হচ্ছে দেখান আমি পা দিয়েছি কোথায়, আর এখানে ভাই আমি একটা জিনিস দেখি, এক হাত মানে প্রায় হচ্ছে দুই হাত, অর্থাৎ এই জুতাটা প্রায় হচ্ছে 2.5 ফুট, রাইট?
কই দেখা যায় আপনার পাও? পাও দেখা যায়? জি জি,
150 প্লাস। ভাই এটা তো হচ্ছে, এই যে দেখেন আমি আমার গলা থেকে কোন পর্যন্ত চলে আসলো ভাই,
একটা বাবু শোয়া রাখা যাবে।
বাবু শোয়া রাখা যাবো, মানে অর্থাৎ হচ্ছে বাবু।
হ্যাঁ অবশ্যই, এরকম প্লেস একটা বাবুকে শোয়া রাখা যাবে জুতার উপরে।
বাহ, বিষয়টা তো খুবই সুন্দর। আপনাদের এই লেদার ক্লাবে দর্শক, মানে দ্বীপ জেলার ভোলার চরফ্যাশন একেবারে সদর, অর্থাৎ হচ্ছে গিয়া যে ভোলার নাম করা যে টাওয়ারটি রয়েছে, সেই টাওয়ারটি যেই পাশে উল্টা পাশেই কিন্তু এমন একটা দোকান দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম।
জি, আমাদের লেদার ক্লাব।
এখানে দেখেন অনেক মানুষ আসে জুতাটি দেখার জন্য। কি দেখতে আসছেন? এই জুতা দেখতে আসছেন, মানে আর কখনো দেখেন নাই? মানে চিন্তা করছেন আর কখনো আপনারা দেখেন নাই? এই জুতা দিয়ে একজন পায়ে দেন তো একটু, মুরব্বী আপনি একটু পায়ে দেন, পাও দেন তো। দেখেন উনি পাও দেওয়ার পরে আর হচ্ছে গিয়ে মনে হয় 3-4 জনের পাও দেওয়া যাবে, এমন একটা পরিস্থিতি। তো দর্শক, আমরা এই যে লেদার ক্লাবে এসে এমন জুতা দেখে রীতিমতো আমি অবাক হয়ে গেলাম। ভোলা চরফ্যাশনে এমন একটা দোকানে এসে, ভাই এটার মহাজন আপনি কি ভাই?
জি না, আমার মহাজন আছে। জি, আমি দায়িত্বতে আছি।
মহাজন আছে। আচ্ছা, এই জুতাটা মানে বানানোর কারণটা কি?
এটা হলো একটা আকর্ষণ যে মানুষ একটা দেখবে, এই যে যেরকম ভিড় লেগে গেছে দেখার জন্য, আপনি দেখা তো অবাক হয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, অবাক।
এরকম আমাদের কাস্টমার বাচ্চা বাচ্চারা আছে, ওরা আসলে তো এটা নিয়ে খেলা করাতে চায় যে এত বড় জুতা যেটা দেখে না ফার্স্ট টাইম দেখে, এটার জন্য আমাদের আর কি বানানো।
আপনার মহাজনের বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে, তিনি এতটা দক্ষতার সাথে এতটা মেধা কাজে লাগিয়ে এত বড় জুতা বানিয়েছিল, তাও আবার লেদার ক্লাবে, আমি আর কোথাও দেখি নাই।
জি জি,
তো এই জুতা কি ভাই বিক্রি হয়নি?
না না না, এটা আমাদের সাজানোর জন্য, মানুষের বিনোদনের জন্য।
যা সোজ বিনোদনের জন্য।
জি, বিনোদনের জন্য। জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আচ্ছা আপনাদের এখানে মোটামুটি ভালো কোন ধরনের জুতা আছে? যারা আমরা হচ্ছে জেন্টস রয়েছে, আমরা ছেলেরা রয়েছি, হ্যাঁ ভাই এই যে আমি এই দেখেন আমি একজোড়া জুতা পরতাছি, তাও কিন্তু বহু বছর,
সব ধরনের, মানে যেরকম, হ্যাঁ জি জি, সব পদেরই আছে, যেরকম এডিডাসের, হ্যাঁ জি, এরকম কোয়ালিটি আমার কাছে আছে, যেরকম এই যে সব।
তাই না?
জি, এই যে নাইকির এইসব কোয়ালিটির ওয়াশেবল, এটি এইসব, এটা হলো 1600 টাকা একেবারে।
দাম কত ভাই এগুলা? 1600 টাকা, অনলি 1600 টাকা।
জি,
আচ্ছা, তারপরে তার উপরে কত দাম রয়েছে আপনার?
আমার কাছে সবচেয়ে হাইস্ট রেটের আছে নাইকিরটা, এই এটা হলো সবচেয়ে হাইস্ট রেট, যেটা দাম হলো 10,000 টাকা। এটা জি 10,000 টাকা, এটা নাইকি অরিজিনালটা।
10,000 টাকা।
এই জি,
10,000। এটার ভিতরে কোনো কিছু আছে নাকি যে পাও দিলে কিছু হইব?
না না, এটা স্পোর্টস টাইপের, এটি আপনার যারা এই যে জগিং জগিংয়ে খেলাধুলার জন্য, এইসব র্যাকেট ট্যাকেট খেলার জন্য যে কোনো কোয়ালিটি ভাবে ব্যবহার করতে পারবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হলো হাসেম।
হাশেম ভাই।
জি।
দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখেছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি কমেন্ট করে মতামত জানাবেন। আমি কিন্তু আজ রয়েছি দ্বীপ জেলার ভোলার চরফ্যাশনে কিন্তু অবস্থান করছি সদরে লেদার ক্লাব দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে এরকম যদি জুতো দেখতে চান অবশ্যই এই ক্লাবে চলে আসবেন। ধন্যবাদ।